বন্ধুরা, আজকে একটা খুশির খবর আছে, আর সেইটা হচ্ছে আজকে আমরা FirstPayment পেয়ে গেছি। আর এই টাকাটা হচ্ছে আমাদের কাছে শুধু টাকা না, এটা হচ্ছে আমাদের মেহনতের ফল। আর এই মেহনতের ফলকে আজকে আমরা যাবো তুলতে। So let's go. সবাই মিলে আমরা দাম দুম লাস্তে লাস্তে চলে এসেছি ব্যাংকে, কিন্তু দেখো ব্যাংকটাই বন্ধ, তার জন্য আমরা পরের দিন চলে আসলাম। তারপর দেখতেই পাচ্ছ আমি লোকটাকে ভালো করে ঘষে নিলাম। তারপর দেখো ফিঙ্গার দেওয়ার পর কতগুলো আমাকে টাকা দিয়ে দিল। এইখানে কত টাকা আছে তোমাদেরকে বলছি আর একটু পরে, তার আগে আমরা কিছু এখানে খেয়ে নিই। দেখতেই পাচ্ছ ঠান্ডার মধ্যে আমরা দই টই খেয়ে চলে আসলাম বাড়িতে।
টাকা কিনছে গো।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা টাকাগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে কত টাকা আছে তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো, একেবারে লাইভ প্রুফ তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদেরকে শুধু হিসাবটা রাখতে হবে যে আমরা কোন জায়গায় কত টাকা খরচ করছি, মানে আমরা যে টাকাটা পেয়েছি সেটা পুরোটাই খরচ করবো আর তোমাদেরকে এই ভিডিওটাই দেখাবো। তার জন্য অবশ্যই তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই টাকা দিয়ে আমরা এমন এমন কাজ করবো যেটা আজ পর্যন্ত কোনো ইউটিউবারকেই তোমরা করতে দেখোনি। প্রথমে আমরা মিষ্টি খাবো, তারপর আমরা পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে একটা করে কলম আর একটা করে খাতা গিফট হিসাবে দিব। আর এই টাকাটা দিয়ে আমরা একটা হেলিকপ্টারও কিনবো, আর অনেক দিন থেকে ভেঙে পড়ে থাকা রাস্তাও ঠিক করবো। আর তোমাদেরকে আরো একটা আমি কথা বলে রাখি, এটা হচ্ছে আমাদের FirstPayment না, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পেমেন্ট। FirstPayment এখন আমি পাইনি, মানে ব্যাংকে মানে ব্যাংকের সমস্যার জন্য এখন আমি FirstPayment পাইনি। এটা হচ্ছে সেকেন্ড পেমেন্ট। আর এই সেকেন্ড পেমেন্টটাই আমাদের কাছে আজ ফার্স্ট পেমেন্টের মতন আনন্দ দিচ্ছে, কারণ শুরুটা সবসময় কঠিন হয়, আর এই টাকাটাই আমাদের কাছে পরিশ্রমের প্রমাণ। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন, আমরা আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো।
ও এই দেখো আমাদের কত টাকা, একটা লিবা কেন কি করবা তুমি? কি খাবো?
ক্যাডবারি।
ক্যাডবেরি খাবা? কোনটা লিবা? এটা কটা লোড?
ওয়ান ওয়ান।
আ পঞ্চ পঞ্চাশটা লোট এটা হয়নি, তাহলে পাইলে না, ভুল বুঝলে।
এটা পঞ্চাশ টাকা লোড, দেখো বন্ধুরা, তোমরা দেখো, এটা পঞ্চাশ টাকা লোড।
পঞ্চাশটা লোট এটা, হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পাঁচশো টাকা। মিষ্টি খাবা? আজকে আমাদের সাথে যেতে হবে মিষ্টি খেতে, এখনই যাবা? হ্যাঁ চলো চলো চলো।
এখন আমরা সবাই মিলে যাবো মিষ্টি খেতে, তার জন্য দেখতে পাচ্ছ আমরা টোটোটাকে নিয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ টোটোটাকে ভনাত ভনুত করে ঘুরিয়ে ফেললাম। তারপর দেখো কত লোক, মানে কত ছেলেপেলে, দেখো এক টোটো সব ছেলেপেলে লোড হয়ে গেছে। এখন আমরা যাবো, so let's go. Finally guys আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, সব এন্ট্রি নিচ্ছে কিভাবে দেখতেই পাচ্ছ, কত ভিড় লাগিয়ে দিয়েছে। আর তাছাড়া আজকে স্কুল আছে, স্কুল ছুটি হয়েছে, সেই টাইমে আমরা ঢুকেছি। তার জন্য দেখো সব চেয়ার নিয়ে কারাগারি লাগিয়ে দিয়েছে, কেউ বসতে পারছে কেউ পাচ্ছে না। তারপর আমরা এখানে অর্ডার করে দিলাম সিঙ্গারা,
পাঁচশো মিষ্টি দিন এক জায়গায়।
তারপর আমরা এখানে সবাই মিলে সিঙ্গারা খাওয়া শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ সামনে কাগজটা পুরো ফাঁকা করে দিয়েছি, তার জন্য দোকানদার আমাদেরকে মিষ্টি দিয়ে চলে গেল। তারপরেই দেখতে পাচ্ছ মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে, সবাই যে যার মতন পারছে খাচ্ছে মিষ্টি। তারপর আমরা মিষ্টির ঢোপটাকে ফাঁকা করে দিলাম।
পাঁচ জায়গাতে পাঁচশো টাকা মিষ্টি দেন। পাঁচ জায়গায়।
দোকানে অত মিষ্টি ছিল না, তার জন্য দেখো দোকানদার হাসতে লেগেছে, বলছে যা আছে সেগুলো দিব তাই বলছে। তো আমি বললাম যে কি যা আছে সেগুলাই দাও, তাহলে কতটুকু হচ্ছে দেখা যাক।
এ হাসানের যাই আর আস্তে খা, অত তো সেখানে আস্তে আস্তে খা।
না রে, আজ কোনো আসতে হবে না, এবারে খুব খেতে।
খা খা খা।
আমরা যখন মিষ্টি খেতে আসি তখন হাসান ছিল না, তার জন্য দেখো হাসান পরে উড়ে চলে এসেছে, তারপর এদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমরা এখানে নিব সাতটা প্যাকেট, তার মধ্যে দেখতে পাচ্ছ চারটে প্যাকেট রেডি হয়ে গেছে। তো সামনে মিষ্টি আছে যেখানে সামনে দেখানোর জন্য রাখে, তো সেইখান থেকে আমাদেরকে মিষ্টি লোড করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। সেইখান থেকে আমাদেরকে দুইটা হয়তো হবে। এই দোকানে আমাদের মিষ্টি নেওয়া পুরোটা কমপ্লিট হয়ে গেছে। সামনে আর একটা দোকান আছে, ওইখানে আমরা দুই কেজি মিষ্টি নিব। আমাদের এখানে টোটাল সাতশো আশি টাকা খরচ হয়েছে। তারপর আমরা চলে গেছিলাম আঠা কিনতে, তার জন্য দেখতে পাচ্ছ সেই দোকানদার বলছে তোরা এত আঠা নিয়ে গিয়ে কি করিস, তার জন্য আমাদের চ্যানেলটা দেখালাম, দিয়ে বললাম যে এরকম আমরা এরকম আমরা ভিডিও করি, তার জন্য সে আমাদের ভিডিও দেখছিল আর সে কি টাকা হাসছিল দেখো। আর এই দোকানদার আমার সঙ্গে যারা যারা ভিডিও করে তাদের প্রত্যেকেই চিনে, কারণ আমি কারণ আমি তাদেরকে প্রত্যেকদিন আঠা আনতে পাঠাই, তো এই দোকান থেকেই তারা নিয়ে যায়। তারপর আমরা এখান থেকে দুইটা আঠা নিয়ে চলে আসলাম। তারপর আমরা চলে আসলাম সানাউল্লাহ দোকানে, মানে অপু যে দোকানে কাজ করে সেই দোকানে চলে আসলাম। তারপর দেখতে পাচ্ছ অপুকে একটা মিষ্টি দিয়ে দিলাম, মানে মিষ্টির ঠোস।
ওই দোকানে মিষ্টি শেষ হয়েছে, তাহলে আমরা এখন সামনে দোকানে দুই কেজি আরো মিষ্টি নিব।
এখন আমাদেরকে দুই কেজি মিষ্টি নিতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ আমরা এই দোকানে চলে এসেছি। তারপর এখান থেকে আমরা মানে দুই কেজি মিষ্টি নিয়ে চলে আসলাম। এখন আমরা বাড়ি যাবো, দিয়ে সবাইকে মিষ্টি খাওয়াবো, তার জন্য দেখতে পাচ্ছ সর্বপ্রথমে চলে আসলাম রিপনের কাছে। রিপনের শরীর খারাপ, তার জন্য সে যেতে পারেনি, তার জন্য আমরা রিপনের কাছে চলে আসলাম, দিয়ে তাকে দিয়ে দিলাম একটা ক্যারি, মানে মিষ্টির ক্যারি। তারপর আমরা এখানকার প্রত্যেকজনকে একটা একটা করে পার্সেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো অনেকগুলো বাচ্চা ছেলে ছিল, তো সেগুলো মানে তাদেরকেও আমরা কয়েকটা করে মিষ্টি দিলাম, তারাও খেলো।
এখন যাবো রাসেলদের বাড়ি। কি চালাচ্ছিস, গুপ গুপ করে বাজছে।
রাসেলদের বাড়ি চলে এসেছি একটা পার্সেল নিয়ে। এখানে দেখো সে গান শুনতে শুনতে খাবার খাচ্ছে। তো এখানে অনেকগুলো বাচ্চা ছেলে ছিল, তো তাদেরকে মিষ্টি টিষ্টি সব দিয়ে দিলাম।
পাঁচ বছরের মেহনত গাইস, পাঁচ বছরের, পাঁচ বছর পর এরকম একটা দিন দেখতে পাচ্ছি, সেই সেই খুশি লাগছে।
আর এই খুশিটাকে সবার মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য আমরা রাতের মধ্যেই দেখতে পাচ্ছ সবাই মিলে বেরিয়ে পড়েছি টোটোটা নিয়ে। তারপর আমরা একটা বই খাতার দোকানে চলে এসেছি।
এটা বাজবে নাকি?
তারপর আমরা এখান থেকে পঞ্চাশটা খাতা আর পঞ্চাশটা কলমকে নিয়ে নিয়েছি। এইখানে আমাদের টোটাল বিল হয়েছে চোদ্দশো পঁচাত্তর টাকা। তারপর আমরা টাকাটা দিয়ে খাতা মাতা সব নিয়ে চলে এসেছি বাড়িতে। তারপর আমরা আমাদের এই পঞ্চাশটা খাতাতে আমাদের চ্যানেলের নাম লিখে দিলাম। আর অন্যদিকে দেখতেই পাচ্ছ আমরা একটা করে কলমকে বসিয়ে দিচ্ছি স্যালোটেপ দিয়ে।
আমাকে দাও দিকে, আমি ধরে থাকছি।
পরের দিন আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই সমস্ত খাতাগুলোকে নিয়ে আমাদের দোকানে। এই খাতাগুলো যতক্ষণ আছে ততক্ষণ যদি কোনো ছাত্র এই দিক দিয়ে যায় তো সে অবশ্যই এই খাতাগুলো পাবে।
তুমি নিবা? লেও।
হ্যাঁ, মেলা বড় হয়েছে খাতা।
দশটা।
ঠিক আছে,
চ্যানেলের নাম দেওয়া আছে,
Lilsar দাও, চ্যানেলের নাম লিখেছি, সাবস্ক্রাইব করবা। হ্যাঁ, একখানি আছে, একখান।
শেষ খাতাটা মারুফ একজনকে দিয়ে দিল।
পঞ্চাশটা খাতা আমাদের পুরোপুরি দেওয়া কমপ্লিট। গাছ দেখো, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ভাটাতে, জঙ্গলের মধ্যে দেখ বাস ভাই ভাই ভাটা।
ফাইনালি গাইজ আমরা শর্টকাট নিয়ে পাশের গ্রামে চলে এসেছি একটা ভাটাতে।
ভাটার ম্যানেজারকে ঢুকে পাচ্ছি না, এত বড় ভাটা কোন দিকে যাবো ঠিক পাচ্ছি না।
আর ভাটাতে দেখো কিভাবে ধুমো উঠছে। তারপর আমরা ভাটাতে চিরুনি তল্লাশি মারতে লাগলাম, এই দিক থেকে ওই দিক সব জায়গাতে ঘুরতে লাগলাম ম্যানেজারকে।
গোটা ভাটা ঘুরে বেড়ানোর পর গাছ জানতে পারলো যে ম্যানেজার নাই, ম্যানেজার আসবে তিনটের সময়। আর ওইদিকে একটা আছে, চলো ওইদিকে যাই, ওইদিকে দেখা যাক ম্যানেজার আছে কি পাওয়া যাচ্ছে।
ফাইনালি গাইজ আমরা ম্যানেজারকে টাকাটা দিয়ে দিয়েছি, তার জন্য এখন আমরা উঠে পড়ছি ভাটার পাহাড়ে।
কেলা পাহাড়ে উঠা লোক আমি।
ও গাইজ দেখো পাহাড়ে উঠার পর দেখো নিচ থেকে কত মানে কত সুন্দর লাগছে দেখতে। আর ভাটাটা দেখো কতটুকুই তাই মনে হচ্ছে না, ভাটাটা আসলে বিশাল বড়, বিশাল এরিয়া নিয়ে এই ভাটাটা।
ও ন্যাংরা মানুষের গাছ দেখো গো।
ফাইনালি গাইজ আজকে সকালবেলাতে আমাদের ঘাস গালা চলে এসেছে, তার জন্য আমরা বাড়ির মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলাম। আমরা মানে এখানে ঢালবো, আর রাস্তার গর্তটা বোঝাতে যতগুলো মানে আমাদের আধলা লাগবে সেগুলো আমরা নিয়ে যাবো, মানে এখানে আমরা বাদ বাকিটা ঢেলে রাখবো। এইগুলা দিয়ে আমরা একটা স্টুডিও করবো, সেটাও তোমাদেরকে দেখাবো অন্য কোনো ভিডিওতে। এই গর্তটার কথা তোমাদেরকে আমি বলছিলাম, এই গর্তটা আমরা মানে অনেকদিন আগে একটা ভ্লগে বলেছিলাম যে এই গর্তটা আমরা বুঝিয়ে দেবো FirstPayment পেলে, আর সেই দিনটা দেখো আজকে চলেই এসেছে। এখন আমরা আমাদের নিজের হাত দিয়ে এই জায়গাটাকে একেবারে গাড়ি যাতে চলাচল করতে পারে সেই রকম করে দেবো। বড় বড় আধলা গালাকে আমরা এক সাইডে করে দিলাম। এইখানে এত আধলা লাগবে না, তার জন্য যেগুলা বেঁচে গেছে সেগুলো আমরা ভ্যানে লোড করে নিচ্ছি। এই জায়গাটাকে আমরা ভালো করে কুদাল দিয়ে লেবেল করে দিলাম, আর পাশে যে একটা ছোট্ট গর্ত ছিল সেগুলোকে আমরা একটু বোঝানোর চেষ্টা করলাম। তারপর দেখো সেগুলোতে আমরা একটু মানে আধলা ঢেলে দিলাম, আর এই ছোট্ট গর্ত থেকে আবার অনেক বড় গর্ত হয়ে যেতে পারে, তার জন্য আমরা এটাকে বুঝিয়ে দিলাম ভালো করে। আর রাস্তার পাশে একটা ছোট্ট গর্ত ছিল সেগুলো নিয়ে আমরা অনেকগুলো আধলাকে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে টাইট করে দিলাম। তারপর আমরা এই ইটের কুচির ওপরে হালকা পানি ছিটিয়ে দিলাম যাতে এই জায়গাটা একেবারে টাইট হয়ে যায়, তার জন্য। ফাইনালি গাইজ এখানকার কাজ আমাদের একেবারে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমাদের যে ইট গালা লোড করেছিলাম ভ্যানে সেটা নিয়ে আমরা চলে আসছি বাড়িতে। আর এই রাস্তা ঠিক করার ব্যাপারটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দিবে।
হাইড্রোলিক।
ফাইনালি গাইজ আমরা ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাও আমাদের চলে এসেছে। ইউটিউবের ফার্স্ট পেমেন্টের টাকা দিয়ে এটা অর্ডার দিয়েছিলাম, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর এর মধ্যে কি আছে তোমরা যদি দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাতে পারো তাহলে জানাও, আর নাহলে তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের বক্সটা একেবারে খুলে ফেলেছি। আর এই দেখো এর মধ্যে আছে একটা হেলিকপ্টার, সঙ্গে একটা চার্জার কেবল দিয়েছে, মানে চার্জ করার জন্য কর দিয়েছে, আর একটা রিমোটও দিয়েছে। আর এই দেখো এটাই হচ্ছে আমাদের হেলিকপ্টার, যেটা এখন আমরা উড়াবো সবাই মিলে। আর নিচের দিকে একটা ছোট্ট সুইচ ছিল, সেইটাকে আমি চালিয়ে দিয়েছি। তার একটু পরে দেখছি যে আমাদের ফ্যানটা ঘুরতে লেগেছে, মানে হেলিকপ্টারটা চলতে লেগেছে।
হ্যাঁ
ছেড়ে দিয়ে
রিমোটে কাজ হচ্ছে না তো। ও দিয়ে দিয়ে
না।
ব্যাগের বিনি কুটে চলে গেল।
ছিঁড়ছে না বে।
আনবক্সিং।
এটার মধ্যে একটা আমাদের সার্ভি মোটর ছিল, যেটার দাম দেড়শো টাকা নিয়েছিল।
হ্যাঁ দর্শক একবার করে হাই করতে সব।
রে। গাছ দেখো আমাদের মাঠে নিয়ে চলে এসেছে আমাদের হেলিকপ্টারটাকে, আর কিভাবে ভ ভ ভ করে ঘুরছে দেখো। তারপর আমরা এটাকে রায়ের ভের মাঝখান থেকে ছাড়লাম, তারপর দেখছি এই দিকেই আসছে, এই দিকেই আসছে বারবার। তারপর একটু চলতে এটা চার্জ শেষ হয়ে গেল।
ইউটিউবের টাকাতে একটা গামছাও কিনলাম, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে?
আর এই পাঁচশো টাকাটা দিব আমরা মসজিদে। এখন আমাদের এই ভিডিওটা শেষের দিকে চলে এসেছে, কারণ আমাদের টাকাটা পুরোটাই শেষ হয়ে গেছে। আর এই টাকা থেকে তোমাদেরকে আমি বলে রেখে মানে একজনকে চার হাজার টাকা দিয়েছি আর রাসেলকে দিয়েছি এক হাজার টাকা। এখন তোমরা আমাদেরকে কমেন্ট করে বলো আমরা কত টাকা পেয়েছি FirstPayment. তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর গাইজ আজকে আমরা তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের যেদিন এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে, এখন বর্তমানে দুই লাখ আশি হাজার প্লাস মতন আছে, যেদিন আমাদের এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে সেদিন আমরা একটা নতুন চ্যানেল খুলবো। আর সেই চ্যানেলটায় শুধু সাধারণ মানুষদেরকে শুধু সাহায্য করা হবে, উপকার করা হবে। আর সেইটা শুধু সাধারণ মানুষের জন্যই খোলা হবে সেই চ্যানেলটা। সেই মানে সেখান থেকে যত টাকা ইনকাম হবে তার পরের মাসে আবার সেইটা টাকা টাকাটাই দিয়ে দেওয়া হবে সাধারণ মানুষকে। তারপর আবার ওই ভিডিওটা করে যে ওই যে রেভিনিউ আসবে অ্যাড রেভিনিউ, সেই টাকাটা আবার পরের মাসে দিয়ে দেওয়া হবে। এইভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে যতদিন তোমরা সাপোর্ট করবে আমাদেরকে। আর সেটার জন্য তোমাদেরকে অবশ্যই এই চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করিয়ে দিতে হবে। এখন বর্তমানে দুই লাখ আশি হাজার প্লাস আছে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর এই চ্যানেলে তাড়াতাড়ি দশ মানে দশ লাখ সাবস্ক্রাইব করো। আর গাইজ আমাদেরকে এত এত সাপোর্ট করার জন্য তোমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ধন্যবাদ। এভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করতে থাকো আর আমাদের চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও। এটা কোনো ব্যাপারই না, দুই লাখ আশি যখন প্লাস হয়েছে তখন এক মিলিয়ন হওয়া কেউ রুখতে পারবে না। শুধু তোমরা সাবস্ক্রাইবটা করো, তাহলেই হয়ে যাবে।